আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা বাড়িতে চলে যাবো, এই জন্য সকাল সকাল উঠে পড়ছি। আর তাসফিয়া অনেক বায়না ধরছে, ওর কাকুকে বলতেছে তুমি ঘোড়া হও, আমি ঘোড়া চড়ে হচ্ছে ঘুরবো। তোর কাকু ঘোড়া হয়েছে, আর ওখানে আরবি তাসফিয়া ঘোড়াতে চড়ে ঘুরতেছে, অনেক মজা করতেছে। কারণ ওর বাবার ঘোড়া বানাতো, ওর বাবাকে বেনে বেনে চড়ে ঘুরতো, এই জন্য ওর কাকুকে বলতেছে। এখন আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। এই তো অনেকক্ষণ হয়ে গেছে, আমরা বাসে উঠে পড়ছি। আর তাসফিয়া ওঠার পরপরই ঘুমিয়ে পড়ছে, মানে রাতে ঘুম হয় নাই, অনেক দেরি করে ঘুমাইছে আর সকাল সকাল উঠাই নিছি, এই জন্য বাসেতে ওঠার পরে তাসফিয়া ঘুমিয়ে পড়ছে। আর আমাদের মনটা খুবই খারাপ, বিশেষ করে তাসফিয়া বাসে যখন ওর কাকু উঠাই দিয়ে চলে গেছে তখন ও প্রচুর কান্না করছে, মানে আরবির জন্য ওর নাকি অনেক মন খারাপ করতেছে, সেই জন্য ও কান্না করছে, কান্না করে করে ঘুমায় পড়ছে। আর আমাদেরও অনেক মন খারাপ, কারণ অনেক দিনই যায় আমরা ওখানে থাকছি, খুবই খারাপ লাগতেছে সবার জন্যই আর কি। আর বিশেষ করে আমাদের আরবি ফুটফুর জন্য বেশি খারাপ লাগতেছে, কারণ ও এত কথা বলে, এত কথা বলে, বলার ভাষা নাই আপনাদেরকে, প্রচুর কথা বলে। আর ও এমন পরিমাণ চালাক, ওকে নিয়ে যদি ঘুরতে বের হই তো ওর মায়ের কোলে উঠবে না, ও আগে আমাকে খুঁজবে, বলবে যে আম্মার কোলে চড়বো, আমাকে আম্মা বলে ডাকে। তো রাস্তায় বের হলে বলবে আম্মা তুমি আমাকে এটা কিনে দিবা না, তুমি আমাকে এটা কিনে দিবা না। মানে খুব সুন্দর করে কথা বলে, কথাগুলো অনেক ছোট ছোট কথা, অনেক সুন্দর করে কথা বলে। আর এটা তো সেতু ব্রিজের ভিডিও করতেছিলাম, আর খুবই খারাপ লাগতেছিল, মানে অনেকদিন থাকলে কিন্তু আসলে একটা মায়া কাজ করে। আর বিশেষ করে মেয়েটার জন্য আমার বেশি কষ্ট হচ্ছে, অনেক কষ্ট লাগতেছে, খুবই খারাপ লাগতেছিল, কিন্তু কিচ্ছু করার নাই, নিয়তির খেলা, মানে যার সংসারে তাকে ফিরতে হবে, এটাই বাস্তব।
এই যে এখানে রুটি আছে কিন্তু অনেক বড় বড়, যে দেখি শুনি।
মানে মানুষই হচ্ছে পাখির মতো, দেখেন আজকে এখানে কালকে ওখানে। তো এই তো ফুড ভিলেজে নামছি, মেয়েদেরকে বলতেছি কি খাবা, ওরা হচ্ছে কি খাবে খুঁজতেছে।
হ্যাঁ, বলছি কি খাবে? ওমা, এই কি খাবি?
তাসফিয়া বলতেছে দাঁড়াও দেখি আমি কি খাবো, কারণ ভাত খাবে না ওরা বলতেছে।
হ্যাঁ, কি খাবে
আর ওদের ভাত খেতে অনেক সময় লাগে, এই জন্য আর কি বিশ মিনিট সময়ের ভিতরে ওরা ভাত খেতে পারবে না, সেই জন্য মিষ্টির এখানে চলে গেছে।
বুঝিনি। না, তোমার যেটা ভাল লাগে।
আর বলতেছে আম্মু আমি ওই ছোট ছোট মিষ্টি খাবো।
আচ্ছা, এখানে রুটি, এখানে না হলে ওই ওদিকে আছে, ওদিকে ওই আছে।
তো ভাবলাম তাহলে মিষ্টি পানি নিয়ে উপরে উঠে যাব, তারপরে আর কি খাবা বলো, আমি বলতেছি মিষ্টি নিয়ে।
রুটি তো দেখতেছিলাম।
তো তাসফিয়া ঘুরতেছে আর বলতেছে আম্মু এটা নাও ওটা নাও।
হ্যাঁ,
তো পরে মিষ্টি নিলাম, আর কিছু চকলেট টকলেট কিনা হয়েছে, এগুলা নিয়ে এখন বাসের ভিতর উঠে যাব, কারণ এখন বিশ মিনিট হয়ে গেছে।
হয়ে যায়, সমস্যা নাই। বিশ মিনিট পর ছাড়বে না, ওই জন্য।
এখন বাস আবার রওনা দিবে আমাদের বাড়ির উদ্দেশ্যে।
কিন্তু রুটি তো দেখতেছে না।
এই তো মিষ্টি নিয়ে এসেছি, তাসফিয়া হচ্ছে মিষ্টি খাবে, কিন্তু তাসফিয়া মিষ্টি খাওয়ার কিছুক্ষণ পরেই বমি করে সবকিছু ভরে দিয়েছে আমাদেরকে, গাটা সব ভরে দিয়েছে।
তোর ভাই তাই আমি ইচ্ছা নাই।
মানে ওর নাকি মানে গায়ের মধ্যে কেমন জানি করতেছিল, গা গুলাচ্ছিল, সেজন্য ও বমি করে দিছিল।
হ্যাঁ, ফেভারিট মিষ্টি দাও দেখি, একটা খাওয়াই দেখাই দাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ।
বেশি বেশি কিন্তু শেয়ার করে দিবেন আমার মেয়ের মিষ্টি খাওয়া দেখে।
হুম।